স্পেশাল ছাড়ে আল্ট্রা পকেট স্প্রিং ম্যাট্রেস, এটা এমন একটা ম্যাট্রেস, ইউরোপিয়ান কোয়ালিটির এই আলট্রা পকেট স্প্রিং ম্যাট্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছে একদমই প্রিমিয়াম কোয়ালিটি, এবং কি প্রিমিয়াম কোয়ালিটি মানে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির এই আলট্রা পকেট স্প্রিং ম্যাট্রেসটা। প্রত্যেকটা ম্যাট্রেসে এই যে দেখেন, এই যে দেখেন, এইদিকে দেখেন, এই যে দেখেন, এভাবে ব্র্যান্ডিং করা থাকবে। আমাদের ইটপ ম্যাট্রেসের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। আর ইটপ ম্যাট্রেস মানে কিন্তু ধামাকা, আর ইটপ ম্যাট্রেস মানে কিন্তু অফার। এরকম প্রিমিয়াম প্রিমিয়াম টাইপের ম্যাট্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা কিন্তু সর্বনিম্ন দামে দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের প্রিমিয়ামে পকেট স্প্রিং ম্যাট্রেসটা, আলট্রা পকেট স্প্রিং ম্যাট্রেসটা পেয়ে যাবেন 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,000 টাকা। এখন মাত্র 32,000 টাকা, 32,000-এ এই আলট্রা পকেট স্প্রিং ম্যাট্রেসটা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক নরম ভাই, 12 ইঞ্চি থিকনেসের, অনেক নরম। এটা কিন্তু একজন প্রবাসী ভাইয়ের কিশোরগঞ্জের বাড়ির জন্য কিন্তু পাঠাচ্ছি। উনি কিন্তু ইউরোপের একটা দেশে থাকে, ওনার জন্য কিন্তু এই ম্যাট্রেসটা। আসলে ইটপ ম্যাট্রেস প্রথম থেকে কিন্তু আপনাদেরকে ভালো মানের একটা ম্যাট্রেস দিয়ে আসছে। আর আমরা কিন্তু সবসময় বিশ্বাস করি হলো ইটপ ম্যাট্রেস কোয়ালিটিতে, কোয়ালিটিতে 100% এনশিওর করে আমরা ম্যাট্রেস দিই, ফলে কিন্তু ন্যূনতম কোনো ভেজাল ছাড়া আপনার ম্যাট্রেসটা পেয়ে যাবেন। এই ম্যাট্রেসটা কিন্তু দেখেন লুকটা ভাই এত সুন্দর আউটলুক, এটা অটোমেটিক মেশিনের মাধ্যমে 100% ব্যাম্বো কাপড়ের তৈরি এবং কি ডাবল লেসের এই যে ম্যাট্রেসটা, এই যে দেখেন আলট্রা পকেট স্প্রিং ম্যাট্রেস, দুইটা কালার এখানে, এই যে দেখেন দুইটা কালার, একটা না দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, ডাবল কোয়ালিটি, এটা কিন্তু ডাবল কোয়ালিটি। এই ডিজাইনটা শুধুমাত্র পাবেন হলো ইউরোপের বিভিন্ন দেশগুলোতে যারা থাকেন বা ভালো 5 স্টার হোটেলে গিয়েছেন, তারা কিন্তু এই ডিজাইনটা দেখেছেন। আর ইটপ ম্যাট্রেস দিচ্ছে আপনাদেরকে 100% কোয়ালিটিফুল ম্যাট্রেসের গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসে 12 বছর ওয়ারেন্টির পাশাপাশি ঢাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি আছে। আর এই ম্যাট্রেসটার আউটলুকটা এতটা সুন্দর আর এতটা গর্জিয়াস, আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন না, অনেক সুন্দর। আমি বলবো যে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এই ম্যাট্রেসটা কিন্তু আপনারা আইসা দেখে নিতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি আবাসিক এলাকা মসজিদের সামনে। এটা কিন্তু আমরা হাই কোয়ালিটি পকেট স্প্রিং দিয়ে বানাই এবং চারপাশে কিন্তু দেখেন আমরা অনেক সুন্দর করে কিন্তু লেসটা, ডাবল লেসটা দিয়েছি, এটা ডাবল লেসটা আমরা দিয়েছি এবং কি এটা উপরে পার্ট কিন্তু স্পেশালভাবে নরম করা হয়েছে, যেটা আপনারা ফ্রন্ট পার্টে ইউজ করবেন, এটা কিন্তু স্পেশালভাবে নরম করা হয়েছে। ইটপ ম্যাট্রেস দিচ্ছে আপনাদেরকে 100%, 100% মানে 100% কোয়ালিটিফুল ম্যাট্রেসের গ্যারান্টি দিচ্ছে এবং কি ঢাকার মধ্যে হোম ডেলিভারি, পাশাপাশি ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে কিন্তু আমরা দিচ্ছি সর্বনিম্ন দামের গ্যারান্টি। আমাদের কাছে এই ম্যাট্রেসটা ছাড়াও আছে Bonnell spring mattress, pocket spring mattress, waterproof mattress. আর এই ম্যাট্রেসটাতে মূলত ভিতরে ব্যবহার করেছে এই যে এই ম্যাটেরিয়ালসগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু 100% পকেট স্প্রিং ম্যাট্রেস, আর কোনো গ্যাপ নাই, দেখেন কোনো প্রকার কোনো গ্যাপ নাই এবং কি হাই কোয়ালিটি এই সুপার সফট এই পকেট স্প্রিং ম্যাট্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। আমরা কিন্তু এই ম্যাট্রেসগুলো এই যে দেখেন ওইদিকে আরও দুইটা ম্যাট্রেস, এগুলো যাবে নারায়ণগঞ্জ, উনিও প্রবাসী, নারায়ণগঞ্জে যাবে। আর এটা যাবে হলো কিশোরগঞ্জে। আমরা কিন্তু সারা দেশে ডেলিভারি দিচ্ছি, দেশ কিংবা বিদেশ থেকে কিন্তু আমাদের ম্যাট্রেসগুলো কিন্তু অর্ডার দিচ্ছেন আপনারা। আপনাদের আস্থার কারণেই কিন্তু ইটপ ম্যাট্রেস আজকে এত উচ্চ স্থানে আসছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটি ম্যাট্রেসগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে চলে আসতে পারেন আমাদের কারখানায়। ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি আবাসিক এলাকা। ধন্যবাদ।